আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। দেশ প্রবাসের প্রিয় মুসলমান ভাই বোনেরা, প্রশ্ন উত্তরে মাসআলা মাসাইলের একত্রিশতম পর্বে আপনাদেরকে জানাই স্বাগতম। ইসা খান, চান্দিনা, কুমিল্লা। ভাই জানতে চেয়েছেন, আমাদের এলাকায় কয়েকটি আম বাগান আছে। কয়েক বছর ধরে আম কিছুটা বড় হলেই ব্যবসায়ীরা এসে বাগানের মালিকদের সাথে চুক্তি করে সব আম কিনে নেয়। এরপর বড় হয়ে পাকা পর্যন্ত গাছেই রেখে দেয়। জানার বিষয় হলো, এভাবে অপরিপক্ক আম ক্রয় করে তা বড় হওয়া পর্যন্ত গাছে রেখে দেওয়া কি বৈধ আছে? আর এক্ষেত্রে আম ক্রয়ের পর গাছে রেখে দেওয়ার কারণে বাগান মালিক অতিরিক্ত টাকা দাবি করতে পারবে কি? ভাইটির উত্তর, গাছে আম আসার পর এর ক্রয় বিক্রয় জায়েজ আছে, তবে ক্রয়ের সময় আম বড় হওয়া পর্যন্ত কিংবা পরিপক্ক হওয়া পর্যন্ত গাছে রেখে দেওয়া শর্ত করা যাবে না। অবশ্য চুক্তির সময় এমন কোনো শর্ত না করে ক্রয় বিক্রয় চুক্তি সম্পূর্ণ করার পর বিক্রেতার সম্মতিতে পরিপক্ক হওয়া পর্যন্ত বা নির্দিষ্ট একটা সময় পর্যন্ত তা গাছে রেখে দিতে পারবে, এতে অসুবিধা নেই। তবে এর জন্য বিক্রেতা অতিরিক্ত কিছুই দাবি করতে পারবে না।